সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বাংলার কৃষি টিভির এই মুহূর্তে অবস্থান কুমিল্লা জেলার বিখ্যাত গারমুরা গরুর হাটে। এই মুহূর্তে পালার উপযোগী সুন্দর সুন্দর ষাঁড় গরুর সম্পর্কে বিস্তারিত ধারণা দেওয়ার চেষ্টা করবো, থাকুন আমাদের পাশে। দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন মাসুম ভাই আমার সাথে দাঁড়িয়ে আছে, ওনার সাথে কথা বলে আপনাদেরকে পালার উপযোগী সুন্দর সুন্দর গরুর ধারণা দেওয়ার চেষ্টা করছি। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছে, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই, কতগুলো গরু নিয়ে আসছেন আজকে?
ভাই আজকে আসলে উনিশটা, ব্যাচ হয়েছে তিনটা, ষোলোটা ষোলোটা আছে।
তিনটা বেচা হয়েছে আর ষোলোটা আছে, সব তো পালার উপযোগী।
সব ভাই সাইওয়াল বাচ্চা আছে, কিছু করস আছে, কিছু বাংলার ভিতরে সব মিশ আছে।
আচ্ছা আচ্ছা, তো এই যে গরুটা দেখতে পাচ্ছি আমরা পালার উপযোগী সুন্দর ষাঁড় গরু, এই গরুটা কত টাকা হলে বিক্রি করা যায়?
ভাই এগুলোর দাম চাইলে পঁয়ত্রিশ, কোনো ভাই যদি নেয় পনেরো, একশো পনেরো।
জি, এক লাখ পনেরো।
হ্যাঁ একশো পনেরো।
দর্শক দেখতে পাচ্ছেন এক লাখ পনেরো হাজার টাকায় পেয়ে যাবেন এই গরুটি। তারপর আমরা দেখতে পাচ্ছি আরেকটি পালার উপযোগী সুন্দর ষাঁড় গরু, দেখার মতো সুন্দর সুন্দর কালেকশন দেখতে পাচ্ছেন।
ওটা ভাই দাম চাইলে দেড়শো, কেউ যদি নেয় চল্লিশ হলে দিয়ে দিম, এক লক্ষ চল্লিশ।
জি, এক লাখ চল্লিশ। দর্শক এক লাখ চল্লিশ হাজার টাকায় পেয়ে যাবেন এই গরুটি, পালার উপযোগী সুন্দর সুন্দর গরু। এই যে দেখতে পাচ্ছি আরেকটি সুন্দর গরু।
দাম চাইলে দশ, কেউ যদি নেয় দিয়ে দিম ভাই নব্বই হলে দিয়ে দিম, এটা নব্বই হাজার।
জি, নব্বই হাজার। দর্শক নব্বই হাজার টাকায় পেয়ে যাবেন এই গরুটি। তারপর আমরা দেখতে পাচ্ছি আরেকটি পালার উপযোগী সুন্দর ষাঁড় গরু।
ভাই এগোটা কেউ যদি নেয়, কেউ যদি নেয় ভাই একবারে দিম সস্তা একশো,
জি ভাই, সস্তায় বরাবর এক লাখ।
পুরো এক লাখ।
মাসুম ভাই, গতকালকে তো আমরা হাটে বারোটার পর আপনার কাছে গরু দেখি নাই, গরু এটার কারণটা কি ছিল যদি বলতেন?
জি ভাই। ভাই ওই এক পার্টি আছে বামন বাড়ি, এরা ওই ষোলোটা নিয়ে হ্যাঁ একসাথে নিয়ে আছে।
জি, একসাথে ষোলোটা নিয়ে গেছে।
সেইটি ভাই বড় গরু।
আচ্ছা আচ্ছা, বড় সাইজের ষোলোটা একসাথে নিয়ে গেছে
হ্যাঁ চাইছি ভাই এই গরুর দাম চাইছি বারো করে দিছে ইয়া দশ করে।
দশ করে। তারপরে যে গরুটা দেখতে পাচ্ছি ভাই, কত টাকা হলে দেওয়া যায়?
এটা ভাই দিয়ে দিম একশো হলে, এক লাখ বরাবর।
বরাবর এক লাখ। দর্শক একসাথে অনেকগুলো গরু থাকায় যতটুকু সম্ভব চেষ্টা করছি দেখানোর, আপনারা এসে দেখে আলাপ আলোচনা সাপেক্ষে নিতে পারবেন। তারপরে যে গরুটা দেখতে পাচ্ছি মাসুম ভাই, কত টাকা হলে দেওয়া যায়?
এটা ভাই একশো হলে দিয়ে দিয়ে দিম দাম, এটাও এক লাখ দেন।
এটাও এক লাখ।
গরু আট পা দেন কত মোটা মোটা পাও।
তারপরে যেটা দেখতে পাচ্ছি
এটাও ভাই একশো পাঁচ হলে দিয়ে দিম,
এক লাখ পাঁচ।
একশো পাঁচ।
তারপরে যেটা দেখতে পাচ্ছি
এটাও ভাই একশো পাঁচ দেন গরু, এক লাখ পাঁচ।
এটাও এক লাখ পাঁচ। দর্শক দেখতে পাচ্ছেন এটাও পেয়ে যাবেন আপনারা এক লাখ পাঁচ হাজার টাকায় পালার উপযোগী সুন্দর সুন্দর ষাঁড় গরু মাসুম ভাইয়ের কালেকশনে। তারপরে যেটা দেখতে পাচ্ছি পঁচানব্বই হাজার।
ভাই পঁচানব্বই দিয়ে দিম, এটা
তারপর একটা নব্বই।
এটা নব্বই দিয়ে দিম ভাই।
দর্শক দেখতে পাচ্ছেন এ পাশেও আর কিছু গরু আছে।
এ পাশে আছে কয়েকটা আছে ভাই, ময়নারি আছে।
ময়নাগুলো এদিকে না, সব ময়না না?
হ্যাঁ ভাই সব ড্রাগন কোয়ালিটি এখানে আছে ভাই পাঁচটা।
ময়না কয়টা আছে ভাই? পাঁচটা।
হ্যাঁ পাঁচটা এই প্যাকেজ।
পাঁচটা প্যাকেজে চলবে।
হ্যাঁ
যদি একটু দেখানোর চেষ্টা করি দর্শকদেরকে গরুগুলো, পাঁচটা, যে পাঁচটা এখানে ছয়টা, ছয়টা আছে না?
ছয়টা না ছয়টা, হ্যাঁ কালোটা দেন, এটা বাদ দেন, এটা প্যাকেজ লাল
ছয়টা। দর্শক দেখতে পাচ্ছেন প্যাকেজ লাল পাঁচটা, লাল পাঁচটা প্যাকেজে কত ভাই?
পঁচানব্বই করে দিয়ে দিয়ে দিব,
দর্শক কেউ যদি নিতে চান পঁচানব্বই হাজার টাকা করে পেয়ে যাবেন পাঁচটা লডে। আর কালোটা যদি কেউ নিতে চাই
পঁচানব্বই দিয়ে দিয়ে দিব দেন। হ্যাঁ পঁচানব্বই দিয়ে দেন, একসাথে চলবো দেন।
পঁচানব্বই দিয়ে দিবেন, একসাথেই দিলে চলবে। দর্শক দেখতে পাচ্ছেন ছয়টা প্যাকেজে পেয়ে যাবেন পঁচানব্বই হাজার টাকা করে মাসুম ভাইয়ের কালেকশনে।
ছয়টা দিয়ে দেন প্যাকেজ।
মাসুম ভাই কিন্তু পালার উপযোগী সুন্দর সুন্দর সার গরু এনে থাকে এবং বিক্রি করে থাকে এবং এক রেটে কিন্তু গরু বেচা কিনা করে থাকে। আপনারা যারা ভিডিও দেখে থাকেন অথবা হাটে আসেন আপনারা কিন্তু জানেন। এই মুহূর্তে পালার উপযোগী সুন্দর সুন্দর সার গরুগুলো দেখানোর চেষ্টা করছি। যারা এই ধরনের গরু ক্রয় করতে চান প্রতি রবিবার কুটি চৌমুহনি গরুর হাট এবং প্রতি সোমবার কুমিল্লা জেলার বিখ্যাত গারমুড়া হাটে আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন। আপনাদেরকে এই মুহূর্তে দেখানোর চেষ্টা করলাম। নাম্বারে ফোন দিয়ে এসে দেখে আলাপ আলোচনা সাপেক্ষে ক্রয় করতে পারবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।